কোটি কোটি টাকা লুটপাট করছে, পঞ্চান্ন কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। সামান্য পোস্ট মাস্টার এরাও কোটি কোটি টাকা লোপাট করছে। একটা মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কত টাকা প্রয়োজন? এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি নাকি হাজার কোটি টাকা? এই ছোট্ট দেশের মানুষগুলো এমন কেন বলুন তো? কেউ পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কোরবানি দেয়, কেউ কোটি টাকা দামের অবৈধ টাকা দিয়ে গরু কোরবানি দেয়, কেউ ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে পরিশোধ না করে দেশ ছেড়ে পালিয়ে যায়, আবার কেউ বা সরকারি চাকরি করে শীর্ষ পর্যায় থেকে অঢেল সম্পত্তি গড়ে দেশ ছেড়ে পালায়। আসলে কত টাকা প্রয়োজন মানুষের? মানুষের খাদ্যাভ্যাস কি চেঞ্জ হয়? যত টাকাই কামাক মানুষের কি আসলে খাদ্যাভ্যাস চেঞ্জ হয়? চেঞ্জ হয় না। তাই এই সম্পত্তি অর্জন করে কোনো লাভ নেই আসলে দিন শেষে, যদি আপনি সেটা ধরে রাখতে না পারেন। সর্বশেষ যেটা ঘটনা ঘটেছে সেটা হলো রাজশাহী তানোরে এক মহিলা দুই লক্ষ টাকা তিনি পোস্ট অফিসে রেখেছেন মাসিক মুনাফার জন্য, কিন্তু সেই টাকা নিতে গিয়ে তিনি জানতে পারেন যে তার টাকার কোনো হদিস নাই। পরবর্তীতে এটা নিয়ে অনেক তোলপাড় হয়। এ বিষয়টি আলোচনায় এলে সারা দেশে এরকম আর কোনো ঘটনা ঘটেছে কিনা সেজন্য ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী junayed ahmed polok তিনি ইনভেস্টিগেশন করতে বলেছেন। পরবর্তীতে বেরিয়ে আসে যে সারা দেশে বিভিন্ন পোস্টমাস্টারের মাধ্যমে পঞ্চান্ন কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, পঞ্চান্ন কোটি টাকা লুট করা হয়েছে। এটা হচ্ছে সর্বশেষ সংযোজন। বোঝেন অবস্থা যে সামান্য পোস্টমাস্টার এরাও কোটি কোটি টাকা লোপাট করছে। রাজশাহীর ঘটনাটা যেটা ঘটেছে সেটা হলো রাজশাহীর তানোরে এই ঘটনাটা ঘটেছে। সেখানে এই যে দুই লাখ টাকা যার কথা বললাম, পারুল বেগম সহ একান্ন জনের কাছ থেকে এক কোটি চুরাশি লাখ টাকা আত্মসাৎ করেছে তানোরের পোস্টমাস্টার মোকসেদ আলম। তিনি এক কোটি চুরাশি লাখ টাকা আত্মসাৎ করেছেন। এরকম বিভিন্ন জায়গায় পোস্টমাস্টার এরকম কাজ করেছেন। আমি বলে দিচ্ছি, চট্টগ্রামের জিপিওতে উনত্রিশ কোটি টাকা, নোয়াখালী পোস্ট অফিসে সাড়ে নয় কোটি টাকা, বরিশাল মেডিকেল কলেজ পোস্ট অফিসে দুই কোটি ও পটুয়াখালী পোস্ট অফিসে দুই কোটি, যশোরে এক কোটি চুরাশি লাখ, শ্যামপুর পোস্ট অফিসে তিয়াত্তর লাখ, দিনাজপুর পোস্ট অফিসে সঞ্চয়পত্রের বারো লাখ টাকা আত্মসাতের ঘটনা ঘটেছে। তো এই যে ঘটনাগুলো ঘটেছে এজন্য প্রতিমন্ত্রী তিনি বলেছেন যে একটা সফটওয়্যার করবেন যাতে করে সবার এই টাকার হদিস পাওয়া যায়, অর্থাৎ কেউ যদি টাকা রাখে সেটা যেন যথোপযুক্ত প্রমাণ থাকে, হদিস পাওয়া যায়। কিন্তু ঘটনা হচ্ছে অন্য কোটি টাকা আত্মসাৎ হয়ে গেল। এই মানুষগুলো কিন্তু তারা আসলে দিন আনে দিন খায়, এই সারা জীবনের উপার্জিত এই টাকাগুলো পোস্টমাস্টাররা লুটপাট করছে। আমরা আসলে কোন দেশে বসবাস করছি যেখানে আসলে মানুষের চাহিদার কোনো শেষ নাই, কোটি কোটি টাকা লুটপাট করছে, যার বিচারও ঠিকমতো হচ্ছে না।
এই মানুষগুলো এই টাকাগুলো পাবে কিনা সেটারও তো কোনো নিশ্চয়তা নাই। যদি তাদের কাছ থেকে টাকা উদ্ধার করা যায় তাহলে হয়তোবা তারা পেয়ে যাবেন, কিন্তু আমাদের দেশের এই যে ব্যাংক, বিমা, তারপরে ফাইন্যান্স কোম্পানি যেগুলো রয়েছে, প্রত্যেক জায়গায় এখন এই অবস্থা। অনেকে টাকা জমা দিয়ে টাকা নিতে পারছেন না। এই অচল অবস্থা কতদিন চলবে? এরকম যদি দীর্ঘস্থায়ী হয়, মানুষ কিন্তু ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, তারপর বিমা, পোস্ট অফিস এসব জায়গায় টাকা রাখতে ভরসা পাবে না। কিছু অসাধু ব্যবসায়ী, কিছু অসাধু ব্যাংকার, কিছু পোস্ট অফিসের কর্মকর্তা, এদের কারণে আসলে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। আবার কিছু রাজনৈতিক ইন্ধনও রয়েছে যাদের প্রভাবে এসব ব্যাংকাররা বা এর পোস্টমাস্টাররা এসব কাজগুলো ঘটিয়ে থাকেন, যার প্রভাবে আসলে সাধারণ মানুষ ক্ষতির সম্মুখীন হন। তা আমরা আসলে আশাবাদী থাকবো যে সরকার অবশ্যই যথোপযুক্ত ভাবে স্টেপ নেবে, এই অর্থগুলো যেন পাওয়া যায় এবং এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে। কারণ আমাদের ব্যাংক এবং আর্থিক খাত কিংবা ইন্স্যুরেন্স খাত কিংবা ডাক ও টেলিযোগাযোগ খাতের প্রতি মানুষের যে অনাস্থার প্রভাব দেখা যাচ্ছে, এটা যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে দেশের অর্থনীতির উপর একটা বড় ধরনের প্রভাব পড়বে। তাই আমরা চাই এ ধরনের সমস্যাগুলো থেকে যত দ্রুত সম্ভব উত্তরণ ঘটুক।